প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর বরাদ্দকে ঘিরে এবার বড় ধরনের অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। অভিযোগ, ঘরপ্রাপ্ত বহু দরিদ্র পরিবার বাইক বিক্রি করে, অতিরিক্ত সুদের ঋণ নিয়ে কিংবা সম্পত্তি বিক্রি করে ঘর নির্মাণ করলেও এখনো পর্যন্ত সরকারি অনুদানের এক টাকাও পায়নি। এতে করে চাপা ক্ষোভে ফুঁসছেন ঘর প্রাপকরা। ঘটনা মেলাঘর পৌরসভার 8 ও 9 নম্বর ওয়ার্ড এলাকায়। ক্ষুব্ধ ঘর প্রাপকদের দাবি, অবিলম্বে সরকারি অনুদান ব্যাংকের মাধ্যমে প্রদান করা হোক।
কেউ বাইক বিক্রি করে, কেউ আবার বন্ধন থেকে ঋণ নিয়ে সরকারি আবাস যোজনা ঘর তৈরি করলেও এখন পর্যন্ত এক টাকাও পায়নি ঘরের মালিকরা। আর এই চাঞ্চল্যকর ঘটনা উঠে আসলো মেলাঘর পৌরসভার 8 এবং 9 নম্বর ওয়ার্ড থেকে। মেলাঘর পৌরসভার অমানবিক আচরণে মেলাঘর পৌরসভার 8 এবং 9 নম্বর ওয়ার্ডের আবাস যোজনার ঘর পাওয়া ব্যক্তিগুলি আজ পথে বসার উপক্রম। সরকার গরিব মানুষের জন্য আবাস যোজনার মাধ্যমে লক্ষ টাকা খরচ করে, আর সেই টাকা যখন পঞ্চায়েত পৌরসভাতে আসে, সেখানে আমলা থেকে শুরু করে নেতারা সে টাকা আত্মসাৎ করার জন্য এক প্রকার প্রতিযোগিতায় নেমে ওঠে। এবার এমন এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো মেলাঘর পৌরসভার 8 এবং 9 নম্বর ওয়ার্ড থেকে। এই দুই ওয়ার্ডের প্রচুর সরকারি আবাস যোজনা ঘর মেলাঘর পৌরসভা থেকে দেওয়া হয়েছে। আরমানের মাধ্যমে এই ঘরগুলি বরাদ্দ করা হয়েছে। মেলাঘর পৌরসভা প্রতিশ্রুতি দিয়েছিল ধাপে ধাপে এ সমস্ত আবাস যোজনার ঘরগুলি টাকা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে দেবে। আর এই কথা শোনার পর আবাস যোজনা ঘর পাওয়া ব্যক্তিরা কেউ বাইক বিক্রি করে, কেউ আবার অতিরিক্ত সুদে, কেউ আবার জায়গা বিক্রি করে তার স্বপ্নের ঘরটি তৈরি করেছেন। দফা দফা মেলাঘর পৌরসভা থেকে সমস্ত ঘরগুলি বিভিন্ন ছবি ও কাগজপত্র নেওয়া হলেও আজ পর্যন্ত ভুক্তভোগীরা এক টাকাও পায়নি। অনেকে অর্ধেক ঘর তৈরি করে কিন্তু ঘরের টাকা না পাওয়ায় ঘরটি অর্ধমত অবস্থায় রয়েছে, যার ফলে সেই ঘরের খালি জায়গায় বড় বড় গাছ, নোংরা আবর্জনা তৈরি হয়েছে। ভুক্তভোগীরা পৌরসভা যোগাযোগ করতে গেলে পৌরসভা থেকে বলা হয় টাকা ঢুকে গিয়েছে, ব্যাংকে ট্রান্সফার হয়েছে, কিন্তু ব্যাংকে গিয়ে আবাস যোজনা ঘর পাওয়া ব্যক্তিগুলি খালি হাতে ফিরে আসে। এমনি তো পৌরসভায় বিভিন্ন দুর্নীতি জাঁকিয়ে বসেছে। সমাজ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন খবরের কাগজে প্রতিদিনই প্রকাশ হচ্ছে। সমাজ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন খবরের কাগজে প্রতিদিনই প্রকাশ হচ্ছে। মেলাঘর পৌরসভার আবাস যোজনা আরেকটি দুর্নীতি জনসমক্ষে উঠে আসলো। যারাই ঘর পেয়েছে তারা কেউ কোটিপতি নয়, একেবারে নিম্ন আয়ের পরিবার, কিন্তু তারপরও এদের আবাস যোজনা ঘর নিয়ে ছিনিমিনি খেলা, এটা সভ্য সমাজ কোনোভাবে মানতে পারছে না। এখন তাদের দাবি অবিলম্বে যাতে তাদের সরকারি আবাস যোজনা ঘর ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে, যাতে করে তারা বিভিন্ন ঋণ মুক্ত হতে পারে।
কি নাম আপনার?
বিলকিস বেগম।
আপনার স্বামীর নাম কি?
আবুল কাশেম।
এই জায়গাটার নাম কি?
ইন্দ্রনগর।
ইন্দ্রনগর। এই যে পিছনে যে ঘরটা, এটা কি আপনার স্বামীর নামে?
হ্যাঁ।
সরকারি ব্যাপার?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন হয়েছে ঘরটা উঠেছেন যে?
কতদিন বলতে ঘরটা তো এক বছর উপর হয়ে গেছে।
টাকা পাইছেন নি?
না, 10 টাকা পাইছি না।
এক টাকা পাইছেন না?
না, তারা শুধু কইছে আপনার ঘর তুলতাম তুলতাম, টাকা তারা তার ফান্ড ঢুকছে, এবার গজনটা ব্যাংকে আছে, এরপর কইছে আপনার তার বিট লেভেল হইলে টিয়া ঢুকে যাইব, এরপর আপনার টিয়া কোনো গত না, এরপর কইছে তার জাল অব্দি উঠলে টিয়া দিব, দুই টিয়া এক লগে দিয়া লাগবো।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
এরপর তারা এই পর্যন্ত আপনি দিচ্ছে না। এরপর ফুল ওয়াল আমরা দেনা ফেনা করে তুলছি, কাঠ সিমেন্ট রড সমস্ত কিছু আমরা বাহি।
এই সাইনবোর্ডটা কি লাগাইছে?
মা সাইড আমরা জলিল ভাই আইয়া লেখা গেছে।
মেলাঘর পৌরসভা থেকে?
হ্যাঁ, এটা টাকা লইয়া গেছে।
মানে আপনারা এক টাকাও পাইছেন না?
না, 10 টাকা হয়েছে না।
ঘরটা পাইছি দে মানে অনেক এক বছর হয়ে গেছে, কিন্তু টাকা ফাতা নেই কইতাছে ঘর তুলতে মানে ট্রান্সফার তো ঘর মানে টাকা ঢোবে একটা হন ঢুকছে।
ছবি টবি তুলে নিছেনি ঘরের?
হ্যাঁ নিচে ছবি চলছে জল।
কে তুলছে ছবি? জলিল মিয়া, পৌরসভার আন্ডার থেকে।
হ্যাঁ।
তো কি কইছে যে সুমগালাপ ছবি উঠান, আপনারা কি করছেন হেরে?
হ্যাঁ কই এর মানে হ্যাঁ ছবি তুলে নিচে কইছে টাকা ঢোয়াইব ঢোয়াইব, টাকা দো একটা ঢুকছে না।
Bureau report, search India TNN.